দ্বিতীয় দিনের সেমিফাইনাল ম্যাচটি গোলশূন্য অবস্থায় শেষ হয়েছে, তাই তাদের খেলা টাইব্রেকার নিষ্পত্তি হবে। অরেঞ্জ জার্সিতে রয়েছে পুরনো দামোদরপুর ফুটবল দল, অপরদিকে হলুদ এবং সবুজ জার্সিতে রয়েছে নবজীবনপুর। পূর্ণ দামোদরপুর মহাপ্রভু ক্লাবের হয়ে প্রথম শট মারতে আসছে 11 নম্বর জার্সিদের প্লেয়ার। অপরদিকে প্রস্তুত নবজীবনপুরের গোলরক্ষক ডেমা। পরপর দুটি ম্যাচই টাইব্রেকারের মাধ্যমে জয়লাভ করেছে নবজীবনপুর। দেখা যাক এই ম্যাচ থেকে জয়লাভ করতে পারে কিনা এবং চূড়ান্ত পর্বের ফাইনাল খেলার উত্তীর্ণ হতে পারে কিনা। প্রথম শট পূর্ণ দামোদরপুর, দুর্দান্ত শট এবং গোল করে দিল 11 নম্বর জার্সিদের প্লেয়ার। নবজীবনপুরের হয়ে প্রথম শট 2 নম্বর জার্সিদের প্লেয়ার পাঁচু। দেখা যাক এই বল থেকে সে গোল করতে পারে কিনা। অপরদিকে প্রস্তুত পূর্ণ দামোদরপুর মহাপ্রভু ক্লাবের গোলরক্ষক। এই গোলকিপারও আগের ম্যাচ মানে কোয়ার্টার ফাইনাল ম্যাচ দুর্দান্ত সেভ করেছিল। দেখা যাক, দুর্দান্ত শট এবং গোল করে দিল পাঁচু, 2 নম্বর জার্সিদের প্লেয়ার নবজীবনপুরের হয়ে। 2 নম্বর শট পুরনো দামোদরপুর মহাপ্রভু ক্লাবের হয়ে 13 নম্বর জার্সিদের প্লেয়ার। অপরদিকে প্রস্তুত নবজীবনপুরের গোলরক্ষক। দেখা যাক যেই দলে জিতবে সেই দলই চূড়ান্ত পর্বে ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। 2 নম্বর শট পূর্ণ দামোদরপুর, দুর্দান্ত শট এবং গোল করে দিল 11 নম্বর জার্সিদের প্লেয়ার পূর্ণ দামোদরপুরের। নবজীবনপুরের হয়ে 2 নম্বর শট 5 নম্বর জার্সিদের প্লেয়ার। দেখা যাক এই বল থেকে গোল করতে পারে কিনা। 2 নম্বর শট, অপরদিকে প্রস্তুত পূর্ণ দামোদরপুর মহাপ্রভু ক্লাবের গোলরক্ষক। যেই দলে জিতবে সেই দলে চূড়ান্ত পর্বে ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। ইতিমধ্যে ফ্রেন্ড একাদশ ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করেছে গতকাল। এই বল গোল হলো না, সেভ করে দিল পূর্ণ দামোদরপুর মহাপ্রভু ক্লাবের গোলরক্ষক। নবজীবনপুর তাদের গোলরক্ষক পরিবর্তন করেছে। দেখা যাক এই পরিবর্তন গোলরক্ষক কতটা কার্যকরী ভূমিকা পালন করতে পারে। এর আগের ম্যাচেও পরিবর্তন করেছিল, সেক্ষেত্রে তারা জয়লাভ পেয়েছিল। দেখা যাক এবার সেই কাজটা কতটা কার্যকরী হয়। 3 নম্বর শট, দুর্দান্ত শট এবং গোল করে দিল পূর্ণ দামোদরপুর মহাপ্রভু ক্লাবের 10 নম্বর জার্সিদের প্লেয়ার।
সেমিফাইনাল ম্যাচে প্রচুর মহিলা দর্শক আজকে মাঠে এসছে খেলা দেখার জন্য। এদিকে 3 নম্বর শট মারতে চলে এসছে নবজীবনপুরের হয়ে 4 নম্বর জার্সিদের প্লেয়ার রাহুল। দেখা যাক এই বল থেকে এসে গোল করতে পারে কিনা। 3 নম্বর শট, 4 নম্বর জার্সিদের প্লেয়ার নবজীবনপুরের রাহুল। এই বল গোল হলো না, পোস্টে লেগে বল বাইরে চলে গেল। অর্থাৎ 3টি শটের মধ্যে মাত্র একটি গোল করেছে নবজীবনপুর। 7 নম্বর জার্সিদের প্লেয়ার পূর্ণ দামোদরপুর মহাপ্রভু ক্লাবের হয়ে এই বল তাদেরকে গোল করতেই হবে, তবেই তারা ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। অপরদিকে নবজীবনপুরকে এই বল সেভ করতেই হবে ম্যাচে টিকে থাকতে গেলে। দেখা যাক কী হয়। দুর্দান্ত সেভ করলো পূর্ণ দামোদরপুরের, মাফ করবেন, নবজীবনপুরের পরিবর্তে গোলরক্ষক। এখনও তারা ম্যাচে টিকে রয়েছে। নবজীবনপুরের হয়ে 5 নম্বর শট, অর্থাৎ 17 নম্বর জার্সিদের প্লেয়ার রাজবীর। দেখা যাক এই বল থেকে সে গোল করতে পারে কিনা। এই বল তাদেরকে গোল করতে হবে, পরে বল সেভ করতে হবে, তবেই তারা সমতায় ফিরবে। দেখা যাক কী হয়। 17 নম্বর জার্সিদের প্লেয়ার রাজবীর পাওয়ারফুল শট এবং গোল করে দিল। গোলকিপার গেছিল ঠিক, কিন্তু সেভ করতে পারলো না। এখনও ম্যাচে টিকে রয়েছে নবজীবনপুর একাদশ। পূর্ণ দামোদরপুরের 8 নম্বর জার্সিদের প্লেয়ার 5 নম্বর শট করতে চলে এসছে। এই বল তাদেরকে গোল করতেই হবে, তবেই তারা ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। অপরদিকে নবজীবনপুরকে এই বল সেভ করতে হবে, তবেই তারা সমতায় ফিরবে। দেখা যাক কি হয়। যেই দলই জিতবে সেই দলই ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। 5 নম্বর শট পূর্ণ দামোদরপুর, দুর্দান্ত সেভ, দুর্দান্ত সেভ করলো এবং দলকে টিকিয়ে রাখলো নবজীবনপুরের পরিবর্তে গোলরক্ষক। এই মুহূর্তে খেলার ফলাফল 5টি করে শট দুই দল করেছে, কিন্তু 3টি করে গোল করেছে দুই দলই। 5 নম্বর শট নবজীবনপুরের, মাফ করবেন, এটা 5 নম্বর শট, আগের শটটা বলে দিয়েছিলাম 5 নম্বর শট, এটা 5 নম্বর শট। গোল করলেই তারা ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। অপরদিকে সেভ করলে ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে পূর্ণ দামোদরপুর। দেখা যাক কী হয়। দুর্দান্ত শট এবং গোল, অর্থাৎ মাফ করবেন, সমতায় ফিরল নবজীবনপুর। এই মুহূর্তে খেলার ফল সমানে সমানে, 5টা করে শট, 3টি করে গোল করেছে দুই দল।
এবার সাডেন ডেথের প্রথম শট দামোদরপুর মহাপ্রভু ক্লাব, গোলরক্ষক নিজেই মারতে চলে এসছে। দেখা যাক এই বল থেকে গোল আছে কিনা। অপরদিকে পরিবর্তে গোলরক্ষক পরপর দুটি দুর্দান্ত সেভ করে দলকে টিকিয়ে রেখেছে। আবারও সেভ, ডান দিকে ঝাঁপিয়ে দুর্দান্ত সেভ করলো নবজীবনপুরের পরিবর্তে গোলরক্ষক। পরপর তিনটি সেভ করে সেভের হ্যাটট্রিক করে দিল নবজীবনপুর একাদশের পরিবর্তে গোলরক্ষক। পূর্ণ দামোদরপুর মহাপ্রভু ক্লাবের গোলরক্ষক পরিবর্তন হয়েছে। 13 নম্বর জার্সিদের প্লেয়ার গোল রক্ষা করবে। অপরদিকে প্রস্তুত নবজীবনপুরের 11 নম্বর জার্সিদের প্লেয়ার রাহুল মালাকার। এই বল গোল করলেই তারা চূড়ান্ত পর্বের ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। অপরদিকে পূর্ণ দামোদরপুর মহাপ্রভু ক্লাবের গোলরক্ষককে এই বল সেভ করতে হবে ম্যাচে টিকে থাকতে গেলে। দেখা যাক কী হয়। দুর্দান্ত শট, গোলকিপার ঝাঁপিয়েছিল ঠিক, অর্থাৎ গোল হয়ে গেল এবং চূড়ান্ত পর্বের ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলো নবজীবনপুর ফুটবল ক্লাব।